প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা। তো গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফস 12X। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনি রক্ত স্বল্পতা দূর করতে পারবেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা দূর করতে অত্যন্ত কার্যকরী এই ক্যালকেরিয়া ফস 12X মেডিসিনটি। এটি যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এক নাগাড়ে 2 থেকে 3 মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন বা আপনাদের শরীরে যে রক্ত স্বল্পতা ছিল সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে।